ছি, নিজেকে এভাবে শেষ করে দিয়েন না।
কার জন্য বাঁচিয়ে রাখবো নিজেকে?
বাবুর কপালে ছিল তা আমাদেরকে ছেড়ে চলে গেছে, একদিন আমাদের খোঁজ যেতে হবে। তাহলে এভাবে ভেঙে ফেললে হবে বলেন তো?
ও তো ভাগ্যের দোষে মরেনি, ওকে হইলে আমি ডাক্তার মেরেছে।
যা হওয়ার হয়ে গেছে দাদা বাবু, আপনি সবকিছু ভুলে যান।
কিচ্ছু বলবো না, প্রতিশোধ নেবো আমি। যার জন্য আমার ছেলে মরেছে তাকে আমি কখনোই শান্তিতে থাকতে দেবো না। আমি ওর সব শেষ করে দেবো।
হ্যাঁ, তুমি ওই পেশেন্টের বিপি ট্যাবলেট দিয়ে দাও, আর সতেরো নম্বর পেশেন্টটাকে ওটির জন্য রেডি রাখবে।
চম্পা, আমাদের ফিরতে আজ একটু দেরি হবে, তুই ঘরগুলো মুছে রান্না করে রাখবি।
ঠিক আছে দিদিমণি।
না না, তুমি আগে টাকাগুলো জমা নাও।
পাপা, ও পাপা,
একটু থামো শোনা। ঠিক আছে, আমি হসপিটালে আসছি, সব রেডি করে রাখবে। কি হলো?
আজকে আমাকে পার্কে ঘুরতে নিয়ে চলো না।
আজকে সময় নেই সোনা, বাড়িতে একা একা খেলা করো।
ও মামাম, আমাকে তোমাদের সাথে নিয়ে চলো না।
না না, যেতে হবে না।
প্লিজ মামাম, আমি যাব।
তোজো, জেদ করে না।
না, আমি তোমাদের সাথে যাবো। আমার বাড়িতে একা একা একদম ভালো লাগে না।
চম্পা, ওকে একটু বিকেলে পার্কে নিয়ে যাস তো।
ঠিক আছে, আমি রান্না বান্না সেরে নিয়ে যাবো।
তুমি কে আঙ্কেল? কি গো আঙ্কেল, কথা বললে না?
কি বলবে, চুপচাপ বস ওখানে।
আমি এখানে কিভাবে এলাম?
আমি তোকে কিডন্যাপ করে এনেছি।
তাই?
হ্যাঁ।
কেন কেন?
তোর বাপকে শিক্ষা দিতে।
কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ, আমার মেয়েটার কোনো ক্ষতি করো না।
এই ভয়টাই তো আমি দেখতে চাইছি। কেমন লাগছে ডাক্তারবাবু?
প্লিজ আমার মেয়েকে ছেড়ে দাও, তোমার যত টাকা লাগে আমি দেবো। তোজো, তোজো।
কেন তোমরা কোথাও ঘুরতে যাও না?
বছরে একবার কোথাও নিয়ে যাই, সেখানে গিয়েও কাজ কাজ করে।
আর বাড়িতে তোমার সঙ্গে খেলে না?
কোথায় খেলে? দু মাস থেকে বলছি পার্কে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সময়ই পাই না। তুমি কিন্তু বেশ ভালো আঙ্কেল।
আমি আবার ভালো হলাম কিভাবে?
এই যে আমাকে এত ঘোরাচ্ছ, চকলেট কিনে দিচ্ছ।
পাগলি।
কেন বসো। I love you kidnapper uncle. Reply দাও।
তুমি যেদিন বাড়ি যাবে সেই দিন বলবো।
এটা কে?
ওটা আমার ছেলে রাজু, এক মাস হয়ে গেল মরে গেছে।
তুমি ওকে অনেক মিস করো তাই না আঙ্কেল?
বসুন।
কিছু বলবেন স্যার?
তুমি তো জানো সেলিম, আমার স্ত্রী অসুস্থ।
হ্যাঁ, রিপোর্টগুলো দেখলাম, নাইনটি পার্সেন্ট লিভার ড্যামেজ।
আমার হসপিটালে যে ডোনারটা পাওয়া গেছে তার লিভারটা তুমি আমার স্ত্রীকে দেওয়ার ব্যবস্থা করো।
এটা কিভাবে সম্ভব স্যার? ওটা তো রাজুর জন্য।
সব সম্ভব, তোমাকে যেটা বলছি সেটা করো।
না স্যার, কালকের মধ্যে রাজুর অপারেশনটা না হলে আমরা ওকে বাঁচাতে পারবো না।
কি মরলো কি বাঁচলো সেটা দেখে লাভ নাই, আমি শুধু আমার স্ত্রীকে বাঁচাতে চাই।
আপনি একটু বোঝার চেষ্টা করুন স্যার।
কালকের মধ্যে তুমি যদি আমার স্ত্রীর অপারেশন না করো তাহলে তোমার লাইসেন্স ক্যান্সেল করতে আমার এক মিনিটও সময় লাগবে না। আর মনে রেখো, তোমার স্ত্রীর সন্তানও আছে, তুমি নিশ্চয় ওদের ক্ষতি চাইবে না। তোর জন্য আমার ছেলে মারা গেছে, তোকে আমি ছাড়বো না, কুত্তার তোকে আমি শেষ করে দেবো।
দয়া করে আমার কথাটা একবার শোনেন।
সেদিন আমি নিরুপায় ছিলাম, শুধু তোমাদের কথা ভেবে আমি এই অন্যায় কাজটা করতে বাধ্য হয়েছি।
কেমন আছো ডাক্তার? আশা করছি ভালো নেই।
আমি তোমার কাছে ক্ষমা চাইছি রোহন, প্লিজ তুমি আমার মেয়েকে ছেড়ে দাও।
ছাড়বো ছাড়বো, আগে তোমার বিচারটা হোক।
তুমি বলো আমাকে কি করতে হবে, আমি সব করতে রাজি।
এই তো এবার এসো লাইনে, কাল আমার দেওয়া ঠিকানায় চলে এসো।
ঠিক আছে।
আর হ্যাঁ, পুলিশ সঙ্গে আনার ভুল করলে এর পরিণাম অনেক খারাপ হবে।
মনে কর সেদিনের কথা, যেদিন আমার রাজুকে তোর জন্য মরতে হয়েছিল।
মারতে যাচ্ছ?
কে নির্দোষ? এই অমানুষটা। সে নির্দোষ রোহান, সে তো আমার কথাতে এই কাজটা করেছে। তার মানে তুই ছিলি সবকিছুর পেছনে? হ্যাঁ রোহন, এই ব্যাপারটা আমি করেছি।
তুমি পজিশন নিয়েছো দুশমন?
Yes sir, target locked. আপনি বললেই ফায়ার করবো।
সেদিন এত বড় পাপটা করার পরেও আমার স্ত্রীকে বাঁচাতে পারিনি, আমার নিজের উপরে ঘৃণা হচ্ছে। আমাকে শাস্তি দেন রোহন, আমি আর বেঁচে থাকতে চাই না।
ওনাকে ক্ষমা করে দাও না।
টুটিম।
আঙ্কেল, তোমার কি হলো আঙ্কেল? কথা বলো না, কথা বলো। আব্বু।
I love you two সোনা।